হ্যালো ভদ্রলোকেরা, এটা হচ্ছে আমার রক্ষাকালি পুজোর ব্লগ। অনেক দেরিতে দিচ্ছি, তার জন্য সরি। এই যে জয় ঢাক বাজানোর লোকেরা চলে এসেছে, এখানে কীর্তন হচ্ছে, মানে প্রথমে সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে কীর্তন হয়, তারপরে রাতবেলা কালী পুজো হবে। এখানে প্রচুর প্রচুর মানুষজন এসছে এই পুজো দেখার জন্য। এটা অনেক জাগ্রত জায়গা, এখানে যা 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 চাওয়া যায় তাই পাওয়া যায়। সেজন্য এই দেখো নাগরদোলায়, আমি নাগরদোলায় উঠেছি শুধু, আরো অনেক রাইড ছিল কিন্তু আমি তাতে উঠতে পারিনি। আর এই ফুচকাটা অনেক সুস্বাদু ছিল, সুন্দর, I like it. আর এই যে খেলাধুলো, এই খেলাধুলোর জিনিসগুলো আমি ছোটবেলায় দেখলে পাগল হয়ে যেতাম। আর এখানে অনেক রকমের টিপ এবং অনেক সাজাগোজা জিনিস ছিল, আমি কোনোটাই কিনিনি। আর মেলাতেও অনেক লোক ছিল, অনেক জায়গা জুড়ে এই জিনিসটা হয়। আর এই যে পান সাজানো, এই পান সাজানো আমি সাধারণত খাই না, কিন্তু দেখতে ভালোই লাগছিল। আর এই যে আরেকটা জয়ঢাক বাজানোর দলেরা চলে এসেছে, জানি না দুইটা না তিনটা দল আসছিল আর কি। তো এখানে অনেক প্রচুর মানুষ, যত সময় যাচ্ছিল অনেক মানুষ আসছিল। অ্যান্ড আর কি বলবো, আর এখানে তো অনেক রকমের জিনিস উঠছে। আর এখানে লাইটিংও করা হয়েছে, সেটা রাতের ভিউতে দেখতে পাবা। অনেক খাবারের দোকানও ছিল। আর এই মেলার জিনিসগুলো দেখলে জানি না কেন ভালো লাগে। এই তো উপর থেকে ভিউ নিচ্ছিলাম, মানে নাগরদোলায় উঠে উপর থেকে ভিউটা অনেক সুন্দর আসছিল, কিন্তু সামনে কয়টা পিচ্চি বসে চিল্লাচ্ছিল বলে ভালোভাবে ভিডিও করা যায়নি, কিন্তু অনেকই মজা লাগছিল ভাই এই উপরে উঠে। আর আমার বান্ধবী তো আমারে ধরে সে ভয়তেই চোখ খুলছিল না। আর এই যে জয় ঢাক বাজানোর লোকেরা এসেছে, তাদের আরো পিছনে আরো অনেক লোক ছিল যারা জয় ঢাক বাজাচ্ছিল, তাদের ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। যাই হোক, এটাই হচ্ছে লাস্ট দল যারা জয় ঢাক বাজাচ্ছিল এখানে। আর কি বলবো, আর এই দেখো রাতের ভিউ, রাতের ভিউটা তো অনেক সুন্দর ছিল, তোমরা সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। এটা অনেক সুন্দর লাগছিল রাতের ভিউটা, কিন্তু কোনো ছবি আমি তুলতে পারিনি রাতে। এটা অনেক কিউট লাগছিল ভাই, অনেক সুন্দর লাগছিল। আর এই যে এখানে গান, মানে পরের দিন আর কি কনসার্ট হবে, তা তার জন্য আগে থেকে স্টেজ করা ছিল। আর এই যে মা কালী, মা কালী পুজো হবে রাত্রেবেলা। এই প্রতিমাটা অনেকই সুন্দর হয়েছিল। আর এখানে এমনি টুকটাক গান বাজাচ্ছিল, দুষ্টু কোকিল এইসব, আর বাচ্চারা নাচছিল, বড়রাও নিচে ছিল পরে, বাট আমি নাচতে পারিনি, ওই যে ওরা নাচছে। আর লাইটিং গুলো অনেক জোসই ছিল। আর এই যে মা কালীর পুজো হচ্ছে, মা কালীর পুজো অনেক বছর ধরেই করা হচ্ছে, এটা ভোর পর্যন্ত হয়ে যায় এই পুজোটা।
আর আমি রাত তিনটা অবধি দেখে চলে আসছিলাম, তারপরেও হয়েছিল পুজো। যাই হোক, এটা হচ্ছে আঠারো বছর ধরে হয়তো হচ্ছে এই কালী পুজোটা। আর কীর্তন অনেক বছর ধরে হচ্ছে কীর্তন, আর এই কালী পুজো আঠারো বছর ধরে হচ্ছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই পরের দিনে হচ্ছে কনসার্ট হচ্ছিল, চারজন শিল্পী আসছিল গান গাইতে। তো গানগুলো ভালোই হচ্ছিল, বাট আমি এনজয় করতে পারিনি, আমি একটু দেরি করে গেছিলাম অনুষ্ঠানে। তো অনেকই মজা হয়েছিল পরের দিনও। আর এই পিচ্চিটা, এই পিচ্চিটা নাকি ওয়ানে না টুতে যেন পড়ে। আর শহরে তো এমন পিচ্চি স্কুলেই ভর্তি হয় না। এই যে এই হয়ে অনেক রাত পর্যন্ত অনুষ্ঠান হয়েছিল, তারপরে শেষ হয়ে গেছিল, দুইটা পর্যন্ত অনুষ্ঠানটা চলছিল। এটা হচ্ছে পরের দিন আমার মামা বাড়ি কিউট কিউট হচ্ছে কুকুরের বাচ্চাগুলো অনেকই কিউট ছিল, আর মানে সাত আটটা মতন ছিল। এই দেখো, সাত আটটা না সরি আট নয়টা মতন ছিল। তো এইটুকুই, বাই বাই। আর এই ডগিগুলোকে দেখো, এই ডগিগুলো এখন আর নেই, সবাই নিয়ে গেছে ডগিগুলোকে, কিন্তু অনেক কিউট ছিল। যাই হোক, বাই বাই, টাটা, দেখা হবে। ভালো থাকো ভদ্র লোকেরা।